ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, আজ সোমবার। এই দিনটিকে ভগবান শিবের দিন হিসাবে গণ্য করা হয়। তাই অনেকেই সোমবার দিন ভগবান শিবের পুজো করে থাকেন, তার মাথায় জল ঢালেন। সোমবার দিন যদি আপনি বাবার পূজা করেন, তার উদ্দেশ্যে ব্রত রাখেন, তাহলে অবশ্যই সোমবারের ব্রত কথা শ্রবণ করা প্রয়োজন। যদি কেউ কোনো কারণে বাবার পূজা বা ব্রত নাও রাখতে পারেন, কেবলমাত্র এই ব্রত কথাটি শ্রবণ করে ভগবান শিবের উদ্দেশ্যে একটি প্রদীপও নিবেদন করতে পারেন, তাতেও দেবাদিদেব মহাদেব প্রসন্ন হন। তাই প্রত্যেক সোমবার একবার হলেও শ্রবণ করুন ভগবান শিবের সোমবারের এই ব্রত কথা। আশা করি সোমবারের এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, যদি আপনার সোমবার দিন জন্ম হয় অথবা আপনার জন্মকুণ্ডলিতে যদি চন্দ্র দোষ থাকে এবং সর্বোপরি যদি আপনার আরাধ্য দেবতা দেবাদিদেব মহাদেব হয়ে থাকেন, তাহলে এই সোমবারের ব্রত কথাটি শ্রবণ করে অবশ্যই কিছু কিছু বিষয়ে সোমবার দিন মেনে চলার চেষ্টা করুন। দেখবেন ভগবান শিবের আশীর্বাদ নিশ্চিত রূপে লাভ করতে সক্ষম হবেন। শুরু করছি দেবাদিদেব মহাদেবের সোমবারের ব্রতকথা। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। প্রাচীনকালে একটি নগরে এক মহাজনের বাস ছিল। তার কাছে অঢেল ধন সম্পত্তি ছিল, কিন্তু সেই মহাজন ছিল নিঃসন্তান। এই কারণে অঢেল ধন সম্পত্তি থাকা সত্ত্বেও তারা দুঃখে থাকত। একজন মহাজন ও মহাজন পত্নী জানতে পারেন যে সোমবার দিন যদি ভগবান শিবের ব্রত রাখা যায়, তাহলে তাদের এই দুঃখের নিবৃত্তি হবে। তাই মহাজন এবং মহাজন পত্নী নিষ্ঠার সঙ্গে প্রত্যেক সোমবার দিন ব্রত পালন করতে শুরু করলো। প্রত্যেক সোমবার সায়নকালে শিব পার্বতীর পুজো করতে শুরু করলো। মহাজন দম্পতি তাদের পুজো এবং ভক্তিতে শিব জয়া পার্বতী দেবী প্রসন্ন হলেন। শিবের কাছে ওই মহাজনের মনস্কামনা পূর্ণ করার আবেদন তিনি জানালেন। দেবাদিদেব মহাদেব পার্বতীর এই আবেদনের কথা শুনে বললেন, হে পার্বতী, এটি মহাজনের ভাগ্যে লেখা রয়েছে। কিন্তু পার্বতী শিবের এই কথা স্বীকার করতে চাইলেন না এবং মহাজনের ভক্তির সম্মান রাখার আবেদন ক্রমাগত জানাতেই লাগলেন। অবশেষে ভগবান শিব পার্বতীর অনুরোধ ফেলতে পারলেন না। তিনি মহারাজকে পুত্রলাভের আশীর্বাদ করলেন, কিন্তু তার পুত্রকে ষোলো বছরের আয়ু প্রদান করলেন ভগবান শিব। এই কথা শুনে মহারাজ না তো আনন্দিত হয়, না পায় দুঃখ, কিন্তু সে ভগবান শিবগৌরীর পূজা সোমবার দিন কখনোই বন্ধ করে দেন না। নিয়মিত সোমবারের ব্রত উপবাস রেখে সায়নকালে ভগবান শিবগৌরীর নিষ্ঠা ও ভক্তি সহকারে পূজা করতে লাগলো। ভগবান শিবের আশীর্বাদে মহাজনের ঘরে শেষ পর্যন্ত এক পুত্র সন্তানের জন্ম হলো। ছেলে পনেরো বছরের হয়ে গেল। মহারাজ তাকে কাশীতে শিক্ষা গ্রহণের জন্য পাঠালেন। মামার সঙ্গে কাশীর উদ্দেশ্যে রওনা দিল মহাজনের ছেলে। মহাজন নিজের ছেলেকে টাকা পয়সা এবং ধন দিয়ে বললেন, কাশী যাওয়ার পথে অবশ্যই যেখানে ভগবান শিবের মন্দির পাবে সেখানে পূজা করবে, যজ্ঞ করবে এবং সেখানকার দুস্থ মানুষ ও ব্রাহ্মণদের ভোজন করাবে এবং দক্ষিণা দিয়ে অগ্রসর হবে। দুই মামা ভাগ্নে এইভাবে যজ্ঞ করতেন এবং দুস্থ মানুষ ও পুরোহিতদের দান দক্ষিণা দিয়ে কাশীর দিকে অগ্রসর হতে থাকেন। পথে একটি নগর আসলো। সেদিন সেখানে রাজার কন্যার বিবাহ হচ্ছিল, কিন্তু যে যুবরাজের সাথে রাজকন্যার বিবাহ ছিল সেই পাত্র ছিল অন্ধ। যুবরাজের বাবা নিজের ছেলের এই প্রতিবন্ধকতা লুকিয়ে যাওয়ার জন্য একটি ফন্দি আঁটলেন। মহারাজের ছেলেকে দেখে তিনি মনে মনে ঠিক করেন, এই ছেলেকে বর সাজিয়ে রাজকন্যার সাথে বিবাহ করিয়ে দিই। বিবাহের পর মহাজনের ছেলেকে অর্থ কড়ি দিয়ে বিদায় করিয়ে দেব এবং রাজকুমারীকে নিজের রাজ্যে নিয়ে যাব। এরপর মহাজনের ছেলেকে বরের বস্ত্র পরিয়ে বিয়ের আসনে বসিয়ে দেওয়া হলো। কিন্তু মহাজনের ছেলে ন্যায়পরায়ণ ছিল, এটি সে কিছুতেই মেনে নিতে পারেনি। সুযোগ বুঝে মহারাজের ছেলে রাজকুমারীর আঁচলে লিখে দিয়ে যায় যে তোমার বিয়ে আমার সঙ্গে হয়েছে, কিন্তু যে যুবরাজের সাথে তোমাকে পাঠানো হবে তার একটি চোখ অন্ধ। আমি কাশীতে পড়তে যাচ্ছি। এই বিষয়টি জানার পর রাজকুমারী নিজের মা বাবাকে এই সম্পর্কে জানান। রাজা নিজের কন্যাকে বিদায় করেন না, বরযাত্রী ফিরে যায়। অন্যদিকে মহাজনের ছেলে ও তার মামা কাশী পৌঁছে সেখানে গিয়ে আবারও যজ্ঞ করেন। যেদিন ছেলের বয়স ষোলো বছর হয় সেই দিন যজ্ঞ রাখা হয়েছিল। ছেলেটি নিজের মামাকে বলল, মামা, আমার শরীর ভালো লাগছে না। মামা বললেন, তুমি ভেতরে গিয়ে শুয়ে পড়ো। শিবের কথা মতো কিছুক্ষণের মধ্যেই ছেলেটি শেষ নিঃশ্বাস ত্যাগ করল। মৃত ভাগ্নেকে দেখে মামা কান্না শুরু করলেন। সেই সময়ে শিব ও পার্বতী সেই কাশীতেই উপস্থিত ছিলেন। পার্বতী তখন বললেন, প্রভু, এর কান্নার স্বর আমি সহ্য করতে পারছি না, আপনি এই ব্যক্তির কষ্ট দূর করুন। শিব তখন বললেন, বিধির বিধানে যা লেখা আছে তা তো হবেই। এই সেই ছেলেটি যা তোমার কথা অনুসারে আমি জন্ম দিয়েছিলাম। তবে জন্মের সময় তার আয়ু ষোলো বছর পর্যন্ত ছিল। আজ ষোলো বছর পূর্ণ হয়েছে, তাই তার মৃত্যু হয়েছে। দেবী পার্বতী কিছুতেই ভগবান শিবের যুক্তি মানতে পারলেন না। তিনি বললেন, যে ব্যক্তি আপনার এত পুজো অর্চনা করল, যার পিতামাতা প্রত্যেক সোমবার দিন আপনার নিষ্ঠা ও ভক্তি সহকারে পুজো আরাধনা করেন, তার ক্ষেত্রে এমন বিধির বিধান কেন? এই বিধান আপনাকে বদলাতেই হবে। শেষ পর্যন্ত পার্বতীর অনুরোধে ভগবান শিব মৃত বালককে জীবিত হওয়ার আশীর্বাদ দিলেন। শিবের আশীর্বাদে সেই বালক তৎক্ষণাৎ জীবিত হয়ে যায়। সে নিজের নগরের উদ্দেশ্যে রওনা দেয়। পথে পুনরায় সেই নগরে পৌঁছায় যেখানে রাজকন্যার সঙ্গে তার বিবাহ হয়েছিল। সেই নগরেও যজ্ঞের আয়োজন করে তারা। ছেলেটির শ্বশুর তাকে চিনে ফেলে। তারা আপ্যায়ন করে নিজের কন্যাকে তার সঙ্গে বিদায় জানায়। এইদিকে মহাজন ও তার স্ত্রী অভুক্ত অবস্থায় ছেলের প্রতীক্ষায় বসে থাকে। প্রতিজ্ঞা করেছিলেন যে ছেলের মৃত্যু সংবাদ পেলে তারাও প্রাণ ত্যাগ করবেন, কিন্তু ছেলের জীবিত হওয়ার সংবাদ শুনে অত্যন্ত আনন্দিত হয়ে পড়ে। সেই রাতে মহাজনের স্বপ্নে এসে দেবাদিদেব মহাদেব শিব এসে বললেন, আমি তোমার সোমবারের উপবাস ও ব্রত পালনে সন্তুষ্ট হয়ে তোমার ছেলেকে দীর্ঘায়ু আশীর্বাদ প্রদান করেছি। যে ব্যক্তি সোমবারের ব্রত রাখেন এবং ব্রতকথা শ্রবণ করেন তার সমস্ত দুঃখ কষ্ট দূর হয় এবং সমস্ত মনস্কামনা পূরণ হয়। এই বলে ভগবান শিব অন্তর্হিত হলেন। তাই বন্ধুরা, প্রত্যেক সোমবার দিন চেষ্টা করুন ভগবান শিবগৌরীর পূজা করতে। আর সোমবার দিন যদি আপনার জন্ম হয়, আর যদি আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্রের দোষ থাকে বা আপনার আরাধ্য দেবতা যদি শিব হয়ে থাকে, তাহলে সোমবার দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং ওং সোম সোমায় নমঃ বা ওং নমঃ শিবায় এই মন্ত্রটি আজকের দিনে একশো আট বার উচ্চারণ করুন এবং সবশেষে ভগবান শিবের সামনে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করুন। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধি করেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।